যারা ইউটিউবে নতুন, যারা চাচ্ছেন যে ইউটিউব থেকে ইনকাম করতে, এক্ষেত্রে আপনাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত একটি ভিডিওতে আমি আপনাদেরকে Vidiq সম্পর্কে পরিচয় করে দিয়েছিলাম। যারা আজকের এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। আশা করি আমার এই ধরনের ভিডিওগুলো দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। আমি যেভাবে ইনকাম স্টার্ট করেছি আপনাদের মাঝেও আমি সমস্ত কিছু শেয়ার করব এইসব ভিডিওগুলোতে। Vidiq বা টিউববাডি এমন একটি ইউটিউব থার্ড পার্টি অ্যাপস, যেই অ্যাপসটি SEO score দিয়ে থাকে এবং যেই অ্যাপসটি SEO করতে সাহায্য করে থাকে। Vidiq যদি আপনি পেমেন্ট করে ব্যবহার করেন তাহলে তাদের কিছু প্যাকেজ রয়েছে, যে প্যাকেজগুলোর মাধ্যমে Vidiq আপনাকে SEO করতে সাহায্য করবে এবং বিভিন্ন কিওয়ার্ড সাজেস্টেড করবে। যেহেতু আমরা পেমেন্ট করব না, সরাসরি ফ্রিতে ব্যবহার করব, সো আমাদেরকে কিছু কিছু টেকনিক জানতে হবে যাতে করে আমরা Vidiq এ 100 100 স্কোর উঠাতে পারি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Vidiq এ কিভাবে 100 100 স্কোর উঠাতে হবে। Vidiq একটি ভিডিওকে তখনই 100 স্কোর দেখাবে যখনই এই ভিডিওটি 100% SEO করা হয়ে যাবে। আমি আপনাদেরকে চলুন আমার চ্যানেলে প্রবেশ করিয়ে দেখাই এবং Vidiq এ আমি কোন কোন ভিডিওতে 100 স্কোর পেয়েছি সেগুলো দেখাবো এবং কিভাবে আমি এই 100 স্কোরগুলো পেলাম সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। এইগুলো শেয়ারিং এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে Vidiq এ 100 স্কোর উঠাতে হবে কিংবা কোন কোন কাজগুলো করলে আপনার ভিডিওটি SEO complete হবে। প্রথমত আপনাদেরকে দেখানোর জন্য আমি Vidiq অ্যাপে প্রবেশ করব। অ্যাপে প্রবেশ করার পর আমার ইউটিউব চ্যানেলে আমি এখানে লগ ইন করব। দেখতে পাচ্ছেন আমার যে বর্তমান চ্যানেলটি রয়েছে আমি সেটিতে লগ ইন করেছি এবং এখানে যদি আপনারা অপটিমাইজে ক্লিক করেন, অপটিমাইজে ক্লিক করার পর এখানে আপনার যতগুলো ভিডিও বা কন্টেন্ট রয়েছে সমস্ত ভিডিও এখানে শো করবে। এখান থেকে আপনারা জেনারেট স্কোরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনার বর্তমান ভিডিওটিতে স্কোর কত পেয়েছেন। আমার এই চ্যানেলটিতে সবথেকে যে ভিডিওটিতে বেশি ভিউ হয়েছে আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাচ্ছি এবং কোন কোন কাজ করলে Vidiq আপনাকে 100 100 স্কোর দিবে সেটিও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই বিষয়টি যদি আপনি ক্লিয়ারলি বুঝে যান তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ইজিলি যে কোনো ভিডিওতে SEO করতে পারবেন। আমার এই চ্যানেলে সবথেকে বেশি ভিউ হয়েছে এই ভিডিওটিতে DBBL Nexus Pay app registration এবং ব্যবহারের নিয়ম। এখানে যদি আপনাদেরকে স্কোরে ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন আমি এখানে যেই টাইটেলটি ব্যবহার করেছি সেটি কিন্তু প্রায় 100টি অক্ষরের মধ্যে। তবে আমি কিন্তু আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে সবথেকে ভালো হয় 40 থেকে 60টি অক্ষরের মধ্যে লিখতে, তবে আপনারা কিন্তু চাইলে 100 ওয়ার্ডে লিখতে পারেন। ভিডিও ভাইরাল হওয়ার মূল মন্ত্র কি সেটি আমি আপনাদেরকে ভিডিও শেষে বলবো। এই ভিডিওতে আসার পর যদি আমি আপনাদেরকে এখানে SEO score দেখাই, দেখতে পাচ্ছেন SEO score 35। ভিডিওর শুরুতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমার এই ভিডিওতে SEO score 100 100 রয়েছে। এখন আমার এই ভিডিওতে যদি 100 100 স্কোর না থাকে, আপনাদের মনে সন্দেহ জাগতে পারে আমার এই ভিডিওতে 100 100 SEO score নেই, তাহলে আপনাদেরকে আমি কিভাবে SEO শিখাবো? বিষয়টি কিন্তু আপনারা ভিডিও শেষেই ক্লিয়ার হবেন। এখানে যে SEO স্কোরটি দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র Vidiq এর অ্যানালাইটিক্সে এটি তুলে ধরা হয়েছে। এখানে যে টাইটেলটি আমি ব্যবহার করেছি সেটি 100টি অক্ষরের মধ্যে ব্যবহার করেছি। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা 40 থেকে 60টি অক্ষর ব্যবহার করার চেষ্টা করবেন। তবে আপনি যদি 100টি অক্ষর ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটি যে ভাইরাল হবে না তা কিন্তু না। জাস্ট আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে কিভাবে টাইটেল লিখতে হয় সেটি দেখিয়েছিলাম এবং আপনাদেরকে সাজেস্ট করেছিলাম যে যেহেতু ইউটিউবের হোম পেজ স্ক্রলিং এর সময় শুধুমাত্র ইউটিউব ভিডিও টাইটেল মাত্র 40 থেকে 60টি অক্ষরের মধ্যে শো করে, সো তাই আমি আপনাদেরকে 40 থেকে 60টি অক্ষরের মধ্যে টাইটেল দেওয়ার কথা বলেছিলাম। সো আপনারা যদি এখানে 100টি অক্ষরের দেন সেটিও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা না। এখানে আমার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি ডিটেলসে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটির SEO score 35 হলেও কিন্তু আমার যে ভিডিওটি রয়েছে এটিতে ভিউ হয়েছে 291K এবং আমার চ্যানেলের জন্য এই ভিডিওটিতে সবথেকে বেশি ভিউ হয়েছে। বর্তমানে আপনারা যদি ইউটিউব অ্যাপে লেখেন যে DBBL Nexus Pay registration এবং ব্যবহারের নিয়ম, সেক্ষেত্রে কিন্তু যে কেউ সার্চ করলে আমার ভিডিওটি আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন। তাহলে আমার এই ভিডিওটি যদি সর্বপ্রথম শো করে এবং আমি যদি আমার ভিডিওটিকে সর্বপ্রথম শো করার কাজ করে ফেলতে পারি, তাহলে কেনই বা Vidiq আমার এখানে SEO score 35 দেখাবে। প্রথমত আমি আপনাদেরকে টাইটেল বোঝানোর চেষ্টা করেছি। যখনই আপনি 40 থেকে 60টি কিওয়ার্ড এখানে উল্লেখ করবেন তখন কিন্তু এখানে SEO score বেড়ে যাবে এবং Vidiq কিভাবে 100 100 স্কোর দেয় সেটি আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে যদি আপনারা SEO তে ক্লিক করেন, এখানে 35 স্কোর আমি কিভাবে পেয়েছি সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। Vidiq আপনাকে সাজেস্ট করছে আপনি যদি সঠিকভাবে এবং ট্যাগগুলো এমনভাবে দেন যাতে করে যেই ট্যাগটি ব্যবহার করবেন সেটির কম্পিটিশন খুব কম থাকে এবং সেটির স্কোর যাতে বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডমেট ট্যাগগুলোকে কাউন্ট করে এবং ট্যাগগুলো কাউন্টিংয়ের মাধ্যমে আপনাদেরকে একটি মার্ক দেয়। এবং এখানে যদি আপনি ট্যাগগুলো সবথেকে ভালোভাবে করে ব্যবহার করতে পারেন তাহলে এখানে 10-এ 10 পাবেন। এরপর রয়েছে ট্যাগ ভলিউম। আপনার এই ট্যাগগুলো যদি আপনি 500 অক্ষরের মধ্যে ব্যবহার করেন তাহলে Vidiq আপনাদেরকে 10-এ 10 দিবে। এরপর রয়েছে কিওয়ার্ড ইন টাইটেল। আপনার ভিডিও টাইটেলটি যদি আপনি 40 থেকে 60টি অক্ষরের মধ্যে ব্যবহার করেন এবং সেগুলো যদি ভাইরাল কিওয়ার্ড হয়ে থাকে তাহলে Vidiq আপনাকে এখানে 10-এ 10 দিবে। এবং কিওয়ার্ড ইন ডিসক্রিপশন, অর্থাৎ আপনার যে ভিডিওর মেইন কিওয়ার্ড রয়েছে যেগুলো ভাইরাল কিওয়ার্ড, সেগুলো যদি আপনি ডিসক্রিপশনে ব্যবহার করেন তাহলে Vidiq আপনাকে 10-এ 10 দিবে।
এবং same keyword used in title, অর্থাৎ একই রকম ভাইরাল একটি কিওয়ার্ড, যে কিওয়ার্ডটি আপনি টাইটেলে ব্যবহার করেছেন, যে কিওয়ার্ডটি ডিসক্রিপশন এবং ট্যাগে ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 10-এ 10 পাবেন। সো vidiq কিন্তু এভাবেই মার্কিং করে থাকে এবং শুধুমাত্র মার্কিং করলেই যে আপনার ভিডিওটি র্যাঙ্কিংয়ে যাবে তা কিন্তু নয়। এর পরবর্তীতে যে 10-এ 10 রয়েছে সেটি vidiq, যদি আপনার ভিডিও পারফরমেন্স ভালো হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে 10-এ 10 দেবে। আমার যে ভিডিওটি আপনারা এতক্ষণ দেখছেন এই ভিডিওটির পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো, যার ফলে এখানে পারফরমেন্সে এসে vidiq আমার ভিডিওটিতে 5-এ 5 দিয়েছে এবং এখানেও কিন্তু 5-এ 5 দিয়েছে, যার ফলে পারফরমেন্স 10-এ 10 রয়েছে। সো আপনাদেরকে আমি এটি বুঝাতে যাচ্ছি যে vidiq আমাদেরকে কত স্কোর দিল সেটি কিন্তু দেখার বিষয় না। এবং অনেকেই চিন্তা করেন যে পেইড প্রমোশনের চিন্তা করেন যে আমি vidiq paid করব, পেইডিং এর মাধ্যমে vidiq আমাকে ভালো ভালো কিওয়ার্ড সাজেস্ট করবে, সেক্ষেত্রে আমার ভিডিওটি র্যাঙ্কিংয়ে যাবে। বিষয়টি কিন্তু আসলেই তা না। vidiq বলেন বা টিউববাডি বলেন, ইউটিউবের যে অ্যালগরিদম রয়েছে সেটি কিন্তু সঠিকভাবে কেউই জানে না। এবং সবথেকে বড় যে অ্যালগরিদমটি সেটি হচ্ছে ভিডিওটির থাম্বনেইল কেমন হলো, যে ভিডিওটি দেখে মানুষ যাতে সহজেই ক্লিক করে সে ধরনের একটি থাম্বনেইল আপনাকে ব্যবহার করতে হবে। এরপর আপনার ভিডিওটিতে কত ভিউজ হয়েছে এবং আপনার ভিডিওটি মানুষ কতক্ষণ সময় ধরে দেখেছে, এই বিষয়টির উপরেই কিন্তু মূলত আপনার ভিডিওর পারফরমেন্স নির্ধারণ করবে। সো আপনারা যদি একটি ভিডিওর থাম্বনেইল ভালো করে তৈরি করেন, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ভিডিওর বিষয়বস্তু ভালো হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওটি এমনিতেই র্যাঙ্কিংয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের কোনো পেইড প্রমোশন ব্যবহার করতে হবে না কিংবা ভালো করে SEO শিখতে হবে না। একদম ডিপলি আপনারা ঘাটাঘাটি করবেন না, সেক্ষেত্রে কোনো লাভ হবে না। শুধুমাত্র চিন্তা করবে আপনার যে ভিডিওটি আপনি তৈরি করছেন সেটি থাম্বনেইল যাতে ভালো হয়, সেটির ভিডিও কোয়ালিটি যাতে ভালো হয়, যেই বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন সেটির বিষয়বস্তু যাতে ভালো হয়, তাহলে কিন্তু আপনার একটি ভিডিও র্যাঙ্কিংয়ে যাবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যেটি শেয়ারিং। আপনার ভিডিওটি আপনি যত বেশি শেয়ার করবেন তত বেশি আপনার ভিউজ হতে থাকবে। আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন। পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভিডিওকে শেয়ার করতে হয়। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে একটি ভিডিও টাইটেল নির্ধারণ করবেন। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার ভিডিও ডিসক্রিপশনে কি কি লিখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।